সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চুক্তিমিত্রদের অত্যন্ত শত্রুভাবাপন্ন পদক্ষেপের নিন্দা করেছে রাশিয়া। মানবিক যুদ্ধবিরতি ভঙ্গ করেছে ইউক্রেনের যোদ্ধারা। আইসিসিতে যোগ দিলে চরম শত্রুভাবাপন্ন হবে আর্মেনিয়া, রাশিয়া সতর্কতা। ইউক্রেনকে তথ্য দেওয়ার জন্য একজনকে গ্রেপ্তার করেছে রাশিয়ার এফএসবি। নাগর্নো কারাবাখ সংকট আর্মেনিয়াকে রাশিয়ার দিকে বিভক্ত করে দেয়। চব্বিশটি F thirty five stealth fighter কেনার পরিকল্পনা করছে না চেক সরকার। এবং পাকিস্তানের বন্যায় জলবায়ু ন্যায় বিচারের জন্য অগ্নিপরীক্ষা, বললেন জাতিসংঘের মহাসচিব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চুক্তিমিত্রদের অত্যন্ত শত্রুভাবাপন্ন পদক্ষেপের নিন্দা করেছে রাশিয়া। একটি আর্মেনীয় সংসদীয় কমিশন বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে এখতিয়ারভুক্ত দলিল রোম সংবিধি অনুমোদনে একটি প্রস্তাব নিয়ে আলোচনা করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই প্রস্তাবিত পদক্ষেপকে রাশিয়ার প্রতি অত্যন্ত বৈরী বলে বর্ণনা করেছেন। গত মার্চে ইউক্রেনীয় শিশুদের অপহরণের অভিযোগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ দুই রুশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি, যা মস্কো হাস্যকর এবং আদালতের রাজনৈতিক পক্ষপাতের প্রমাণ হিসেবে প্রত্যাখ্যান করে। দিমিত্রি পেসকভ বলেন, মস্কো আদালতের কর্তৃত্বকে স্বীকার করে না এবং আর্মেনিয়া এমন করার উদ্দেশ্যকে সমস্যাজনক বলে মনে করে। তিনি বলেন, আর্মেনিয়া একটি সার্বভৌম রাষ্ট্র। আমরা নিশ্চিত যে এই ধরনের সিদ্ধান্ত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে নেতিবাচকভাবে প্রভাবিত করবে না, কিন্তু এই সিদ্ধান্ত আমাদের পক্ষে অত্যন্ত প্রতিকূল। ভ্লাদিমির ভার্দিনিয়ান আর্মেনীয় সংসদীয় কমিশনের সভাপতি, যা প্রস্তাবটি ভোটাভুটির আগে অনুমোদন করতে হবে। বৃহস্পতিবার অধিবেশনে দাবি করা হয় যে এটি রাশিয়া আর্মেনিয়া সম্পর্কের ওপর কোনোভাবে প্রভাব ফেলবে না। আন্তর্জাতিক আইন বিষয়ক সরকারের প্রতিনিধি ইয়েঘেসে কিরাকোসিয়ান আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেন, আইসিসির প্রতি অঙ্গীকার করলে আর্মেনিয়ার নিরাপত্তা আরও উন্নত হবে। কমিশনকে তিনি বলেন, এমন কিছু দেশ থাকতে পারে যারা বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা, অস্ত্র সরবরাহের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় বিষয়টিকে বিবেচনায় নেবে। আর্মেনিয়া উনিশশো নিরানব্বই সালে এই সংবিধিতে স্বাক্ষর করে, কিন্তু দুই হাজার চার সালে এটির অনুমোদন স্থগিত করে, যখন নথিটি জাতির সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছিল। দুই হাজার বাইশ সালের শেষের দিকে পুনরায় যোগদান প্রক্রিয়া শুরু হয়। ইয়েরেভান দুই হাজার একুশ সালের দশই মে থেকে আইসিসিকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনার ক্ষমতা দিতে চান। মানবিক যুদ্ধবিরতি ভঙ্গ করেছে ইউক্রেনের যোদ্ধারা। রাশিয়া লুগানস্ক গণপ্রজাতন্ত্রী ক্রেমেন্না শহরের কাছে রুশ ও ইউক্রেনীয় বাহিনী একটি অস্থায়ী মানবিক যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। টেলিগ্রামে লিখতে গিয়ে গাজদিয়েভ বলেছেন যে উভয় পক্ষের ব্রিগেড নেতারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন, যা সকাল নয়টা থেকে সন্ধ্যা নয়টা পর্যন্ত স্থায়ী হবে, যাতে উভয় বাহিনী নিরপেক্ষ মাঠে ফেলে রাখা নিহতদের লাশ সংগ্রহ করতে পারে। গাজদিয়েভ জানান, প্রাথমিকভাবে শত্রুতা বন্ধ হয়ে যায়, তবে ইউক্রেনিয়ান সৈন্যরা তখন গাছ এবং কাঠগুলি তাদের পরীক্ষাগুলিতে টেনে নিয়ে যেতে শুরু করে এবং তাদের অবস্থানকে শক্তিশালী করে। প্রায় চল্লিশ মিনিট পরে রাশিয়ান খালি করা দলগুলি বেরিয়ে যাওয়ার সাথে সাথে ইউক্রেনিয়ান বাহিনী তাদের সুরক্ষিত পরীক্ষায় বসে হাউইৎজার এবং মর্টার ব্যবহার করে গুলি চালায়। ঘটনার ফলাফল প্রকাশ করা হয়নি।
তবে বুধবার ওই এলাকা থেকে পাওয়া অন্যান্য খবরে বলা হয়েছে, ইউক্রেনে একদল সেনা পরে রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। যুদ্ধ প্রতিবেদক মিখাইল আন্দ্রনিক একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে একজন ইউক্রেনিয়ান সেনা হালকা কাপড় নিয়ে রাস্তায় বেরিয়ে আসছে। তিনি একটি উন্মুক্ত রেডিও চ্যানেল ব্যবহার করে রাশিয়ান পক্ষের সাথে যোগাযোগ করার পরে এটি হয়েছিল। এর কিছুক্ষণ পরই আরও দুই যোদ্ধা বেরিয়ে এসে তাদের অস্ত্রসহ বেশ কিছু গোলাবারুদ সমর্পণ করে। সংবাদদাতাদের মতে, এর মধ্যে একটি অস্ত্র ছিল পশ্চিমা মেশিনগান। অবসরপ্রাপ্ত এলপিআর লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রে মারেচকোর আরেকটি প্রতিবেদন আরও দাবি করা হয়েছে, সয়াতোভা ক্রেমাইনার কাছে ইউক্রেনীয় সেনাবাহিনী এলাকা থেকে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করে জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়ার অনুরোধ করেছিল। সামরিক বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনিয়ান বাহিনীর পদক্ষেপ থেকে বোঝা যায় যে তারা একজন আহত উচ্চপদস্থ সুপারভাইজার বা একজন সিনিয়র কমান্ডিং অফিসারকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় খবরের সত্যতা স্বীকার করেনি। তবে বুধবারের দৈনিক হালনাগাদ প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভের বাহিনী মোট পঞ্চান্ন জন পর্যন্ত সেনা সদস্য, দুটি সাঁজোয়া যুদ্ধযান, দুটি গাড়ি, পাশাপাশি ক্রাসনোলিমান দিক থেকে দুইটি হাউইৎজার হারিয়েছে। আইসিসিতে যোগ দিলে চরম শত্রু ভাবাপন্ন হবে আর্মেনিয়া, রাশিয়া সতর্কতা। রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন বৃহস্পতিবার জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে যোগদানের ব্যাপারে আর্মেনিয়ার সিদ্ধান্ত অত্যন্ত বৈরী হবে। হেগাভিত্তিক আন্দোলনে রোম সংবিধি চুক্তি অনুমোদনের বিরুদ্ধে বারবার আর্মেনিয়াকে সতর্ক করেছে রাশিয়া। পুতিন যদি তাদের এলাকায় পা রাখেন তবে এর অনুসারীরাই গ্রেপ্তার করবে বলে আশা করা হচ্ছে। আগামী সপ্তাহে রোম সংবিধি অনুমোদন করা হবে কিনা তা নিয়ে আর্মেনিয়ার পার্লামেন্টে ভোটাভুটির প্রস্তুতির সময় ক্রেমলিনের সর্বশেষ সতর্ক বার্তাটি এসেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই ধরনের সিদ্ধান্ত আমাদের দৃষ্টিতে অত্যন্ত প্রতিকূল। তিনি বলেন, আইসিসি যে সিদ্ধান্ত নিয়েছে তাতে মাথা গোঁজার ঠাঁই নেই। আজারবাইজানের নাগর্নো কারাবাখ অঞ্চলে রুশ শান্তিরক্ষীদের ভূমিকা নিয়ে ইয়েরেভান ও মস্কোর মধ্যে উত্তেজনা বাড়ছে। বৃহস্পতিবার বাকুর বজ্রপাতে সামরিক অভিযানের পর এই অঞ্চল ভেঙে দেওয়ার ঘোষণা দেওয়া হয়। গত মার্চে ইউক্রেনীয় শিশুদের অবৈধভাবে বিতাড়নের বিষয়ে যুদ্ধাপরাধের অভিযোগে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির ঘোষণা দেয় আইসিসি। ইউক্রেনকে তথ্য দেওয়ার জন্য একজনকে গ্রেপ্তার করেছে রাশিয়ার এফএসবি। ইউক্রেনের গোয়েন্দাদের কাছে তথ্য পাচারের অভিযোগে এক রুশ নাগরিককে গ্রেপ্তার করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবি। দেশটির সরকারি বার্তা সংস্থা তাসে শেয়ার করা ভিডিওতে দেখা গেছে, মুখোশধারী এজেন্টরা অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তিকে আটক করেছে। তিনি বলেছেন, আমি বুঝতে পেরেছিলাম যে রাশিয়ার বিরুদ্ধে তথ্য ব্যবহার করা হবে, কিন্তু আমি সম্পূর্ণ ভিন্ন লক্ষ্যের দ্বারা পরিচালিত হয়েছিলাম এবং আমি কোনো পাত্তা দেইনি। রাশিয়ার এফএসবি দাবি করেছে, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত ওই ব্যক্তি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রকের গোয়েন্দা সংস্থা জিইউআর এ সক্রিয়ভাবে নিয়োগের চেষ্টা করেছিলেন। এফএসবি আরও জানায়, ওই ব্যক্তি ক্রিমিয়ায় ফিরে আসে এবং তাকে একটি সংস্থা ভাড়া করে যারা দুর্গ নির্মাণে কাজ করছিল। ক্রিমিয়ার বন্দরনগরী সেবাস্তোপলের লেনিনস্কি জেলা আদালত ওই ব্যক্তিকে বিচারপূর্ব আটকে রাখে। রাশিয়ায় রাষ্ট্রবিদ্রোহের মামলায় বন্ধ দরজার আড়ালে শোনা যায়, কারণ কর্তৃপক্ষ যেসব গোপন তথ্য বিচারনা করে সেগুলো নিয়ে কাজ করছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত এপ্রিলে যে সংশোধনীতে সই করেছিলেন তাতে উচ্চ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের পর থেকে রাশিয়ায় রাষ্ট্রদ্রোহিতা ও গুপ্তচরবৃত্তির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ।
নাগর্নো কারাবাখ সংকট আর্মেনিয়াকে রাশিয়ার দিকে বিভক্ত করে দেয়। নাগর্নো কারাবাখে আজারবাইজান আগ্রাসন শুরুর পর থেকে প্রতিদিনই রাশিয়ার দূতাবাসের বাইরে বিক্ষোভ করছে তিগ্রান। দূতাবাসের পদক্ষেপে গত সপ্তাহে আজারবাইজানে গোলাবর্ষণে নিহত শান্তিরক্ষীদের স্মরণে ফুল দেওয়া হয়েছে। এই রক্তাক্ত ফুলগুলো কি দখলদারদের জন্য? টিগ্রান যে পোস্টার ধরে রেখেছে তাতে লেখা আছে, ফলগুলো কি দখলদারদের জন্য? কূটনীতিকদের গাড়ি যখন দূতাবাস থেকে বেরোয় তখন তিনি এবং বিক্ষোভকারীদের একটি ছোট দল সেম বলে চিৎকার করে। আজারবাইজান আগ্রাসন ঠেকাতে ব্যর্থ হয়ে যে হাজার হাজার আর্মেনীয় রাশিয়ার প্রতি মোহভঙ্গের শিকার হয়েছেন, তিনি তাদের একজন মাত্র। গত উনিশে সেপ্টেম্বর থেকে ইয়েরেভানে ব্যাপক বিক্ষোভ চলছে, যখন আজারবাইজান এই অঞ্চলে রাশিয়ান শান্তিরক্ষীদের উপস্থিতি সত্ত্বেও নাগর্নো কারাবাখের সামরিক অভিযানের ঘোষণা দেয়। নাগর্নো কারাবাখের জাতিগত আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদী নেতৃত্ব বৃহস্পতিবার ঘোষণা করেছে যে তারা ভেঙে দেবে একটি তিক্ত শেষ বিচ্ছিন্ন অঞ্চলের স্বাধীনতার জন্য তিন দশকের লড়াই, যা আজারবাইজানের অংশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কিছু বিক্ষোভকারী অভিযোগ করেছেন যে ইউক্রেনের যুদ্ধে বিক্ষিপ্ত হয়ে মস্কো আর্মেনিয়ার প্রতি তার প্রতিশ্রুতি ছেড়ে দিয়েছে। কিছুদিন আগে পর্যন্ত আমার পুরো পরিবারই ছিল রাশিয়াপন্থী, কিন্তু আমাদের মতামত বদলে গেছে, টিগ্রান, যিনি তার শেষ নামটি প্রকাশ করতে অস্বীকার করেছিলেন, তা মস্কো টাইমসকে বলেন। আর্মেনিয়া বরাবরই রাশিয়ার প্রতি অনুগত। আমরা সবচেয়ে বেশি রাশিয়াপন্থী দেশ, কিন্তু এখন আমরা রুশ সামরিক বাহিনীর কাছে দাবি করছি তারা যেন তাদের কাজ করে অথবা বের হয়ে যায়। একুশ বছর বয়সী সাম্বেল থিয়েটার ও সিনেমার ইয়েরেভান বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিনি কারাবাখ থেকে আসা একশো জনেরও বেশি মানুষের একটি ছাত্র ধর্মঘটের আয়োজন করেন। বেশ কয়েকদিন ধরে হাজার হাজার বিক্ষোভকারীর পাশাপাশি তিনি দাবি করেছেন যে আর্মেনিয়ান কর্তৃপক্ষ তার পরিবারকে রক্ষা করুক, যারা একটি মানবিক সংকটে আটকা পড়েছে। এই অঞ্চলে আর্মেনীয় নাম ব্যবহার করে স্যাম্বেল বলেন, রাশিয়া প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আর্টসাককে রক্ষা করবে। তার কথায়, লোকেরা বিশ্বাস করে সেখানেই থেকে গিয়েছে, কিন্তু রুশরা সেই প্রতিশ্রুতি পালন করেনি। তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। রাশিয়া আমাদের পিঠে ছুরি মেরেছে, আমরা এটা ভুলব না। চব্বিশটি F thirty five stealth fighter কেনার পরিকল্পনা করছে না চেক সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি চব্বিশটি এফ থার্টি ফাইভ অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে চেক সরকার। চেক রিপাবলিক দ্বারা স্বাক্ষরিত বৃহত্তম প্রতিরক্ষা চুক্তি, যা দেশটিকে উল্লেখযোগ্যভাবে তার সামরিক সক্ষমতা এবং নেটোর সাথে একত্রীকরণ বৃদ্ধি করতে দেখবে। চেক প্রধানমন্ত্রী পেট্রো ফিয়ালা বুধবার সাংবাদিকদের বলেন, দুই হাজার একত্রিশ সালের মধ্যে প্রথম সুপারসনিক স্টিলথ ফাইটার আসবে এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেশটির সামরিক বাহিনীর হাতে চব্বিশটি উড়োজাহাজের সবগুলোই থাকবে। ফিয়ালা বলেন, প্রথম এফ থার্টি ফাইভ বিমান দুই হাজার উনত্রিশ সালে তৈরি হবে এবং আমাদের পাইলটরা তখন তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রে প্রশিক্ষণ শুরু করবে। ফিয়ালা বলেন, এফ থার্টি ফাইভ আমাদের কৌশলগত বিমান বাহিনীর আগামী কয়েক ডজন বছরের ভবিষ্যৎ সমাধান করবে। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষার জন্য নেটো মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করা জরুরি। তিনি বলেন, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার ক্ষেত্রে আমরা আমাদের মিত্রদের বলেছি যে আমরা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে গুরুত্বের সঙ্গে নিচ্ছি এবং তারা আমাদের উপর ভর করতে পারে। তিনি আরও বলেন, বিমানটির ক্ষমতা এবং তাদের পরিষেবা জীবনের মূল্যের সঙ্গে তুলনা করলে চেক প্রজাতন্ত্রের সেনাবাহিনীর কৌশলগত বিমান বাহিনীর কাজগুলি আগামী দশকগুলির জন্য পূরণ করার জন্য এর চেয়ে ভালো কোনো সমাধান নেই। রাষ্ট্রীয় সম্প্রচারক রেডিও প্রাগ ইন্টারন্যাশনালে জানিয়েছে, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনা হবে চেক প্রজাতন্ত্রের স্বাক্ষরিত সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি। মার্কিন পররাষ্ট্র দপ্তর গত জুনে চেক প্রজাতন্ত্রকে এফ থার্টি ফাইভ জেট যুদ্ধাস্ত্র সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। সুইডেন থেকে চোদ্দটি J A S thirty nine Gripen যুদ্ধবিমান কেনাবেচা করার পরিকল্পনা রয়েছে দেশটির। বর্তমানে চেক সেনাবাহিনী এসব যুদ্ধবিমান ব্যবহার করছে। চেক প্রতিরক্ষা মন্ত্রী জানা সার্নোচোভা জানিয়েছেন, দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে এই বিমানের জন্য রাজ্যে দেড়শো বিলিয়ন চেক ক্রাউন বা ছয় দশমিক চার সাত বিলিয়ন ডলার প্রদান করবে। রাশিয়ার আগ্রাসনের পর ইউরোপীয় ইউনিয়ন ও নেটো সদস্য চেক প্রজাতন্ত্র ইউক্রেনকে যথেষ্ট সামরিক সহায়তা দিয়েছে। বিমানসহ ট্যাঙ্ক, হাউইটজার আর্টিলারি, সাঁজোয়া যান এবং গোলাবারুদ। পাকিস্তানের বন্যায় জলবায়ু ন্যায় বিচারের জন্য অগ্নি পরীক্ষা, বললেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গত বছরের ভয়াবহ বন্যা থেকে পাকিস্তানকে উদ্ধারে সহায়তা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। এটিকে জলবায়ু ন্যায় বিচারের পরীক্ষা বলে অভিহিত করা হয়েছে। বুধবার নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় গুতেরেস বলেন, পাকিস্তান জলবায়ু বিশৃঙ্খলা এবং আমাদের পুরনো অন্যায্য বৈশ্বিক আর্থিক ব্যবস্থার দ্বিগুণ শিকার, যা মধ্যম আয়ের দেশগুলোকে অভিযোজন ও স্থিতিস্থাপকতায় বিনিয়োগের জন্য প্রয়োজনীয় সম্পদ অর্জনে বাধা দেয়। গ্রিনহাউস গ্যাস নিঃসরণের জন্য পাকিস্তান এক শতাংশেরও কম দায়ী। তবে অন্য দেশের নাগরিকদের তুলনায় জলবায়ু সংক্রান্ত বিপর্যয়ে পাকিস্তানের নাগরিকদের মৃত্যুর সম্ভাবনা পনেরো গুণ বেশি বলে জানিয়েছেন জাতিসংঘের প্রধান। গুতেরেস বলেন, দীর্ঘসূত্রতা মানুষের জীবন পুনর্গঠনের প্রচেষ্টাকে দুর্বল করে দিচ্ছে। দুই হাজার বাইশ সালের বন্যা, যা রেকর্ড মৌসুমী বৃষ্টিপাত এবং গলে যাওয়া হিমবাহের কারণে হয়েছিল, সতেরোশো জনেরও বেশি লোক মারা গিয়েছিল এবং দুই মিলিয়ন ঘরবাড়ি ধ্বংস হয়েছিল, যার ফলে দেশের চলমান অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পেয়েছিল। এই দুর্যোগের ফলে প্রায় নব্বই লাখ পাকিস্তানি দারিদ্র্য সীমার নিচে চলে যায়। সরকার অনুমান করেছিল যে বন্যার ফলে ত্রিশ বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে, কারণ তারা অবিলম্বে আন্তর্জাতিক সহায়তা চেয়েছিল। জানুয়ারিতে জাতিসংঘ এবং পাকিস্তান সরকার একটি দাতা সম্মেলন আয়োজন করেছিল, যেখানে প্রায় দশ বিলিয়ন ডলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বুধবার গুতেরেস জানান, লক্ষ্যের উনসত্তর শতাংশ অর্জন করা হয়েছে, তবে এর একটি উল্লেখযোগ্য অংশ ঋণ নিয়ে গঠিত। গত সপ্তাহে পাকিস্তানের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার বলেছিলেন যে সরকার দাতাদের দেওয়া দশ বিলিয়ন ডলার পাওয়ার চেষ্টা করছে। কাকারের মতে, পাকিস্তান চায় যে উন্নত দেশগুলো স্বল্প উন্নত দেশগুলোকে জলবায়ু অর্থায়নে বার্ষিক একশো বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতিকে সম্মান করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।